আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Miraj Pigeon. আজকে একটু ভিন্ন ক্যাটাগরির ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসছি। তো আজকে আসছি আমরা মূলত গরুর হাটে। দেখতেছেন এখানে অনেক গরু আছে, অনেক গরু উঠছে আজকে হাটে। তো এটা আর কি গরু ওঠা, তার থেকে অনেক বেশি গরু উঠে হাটে। আমরা এখন মোটামুটি হাটের যে সাইডগুলো আছে আপনাদের যেখানে বেশি বেশি গরু আছে সেখানে দেখাইতেছি। আর অধিকাংশ জায়গাগুলা এই যে এই জায়গাটা দেখতেছেন, এটা হলো আপনার ইন্ডিয়ান যে বৈল গরুগুলো আছে ওইগুলা। আর এই যে স্ট্রেট ফরওয়ার্ড যে রাস্তাটা দেখতেছেন, এখানে এত মানুষ হয়, এখানে মানুষ দাঁড়ানোর মতো জায়গা হয় না। গরু তো আছেই, ঠিক আছে, অনেক। আমরা তো এই এলাকায় ছোট থেকে বড় হয়েছি, ছোটবেলা থেকে দেখছি। তো এবার প্রথম ভিডিও করতেছি, তো সবাই একটু সাপোর্ট করবেন আমাদের, আমরা যাতে আপনাদের এই ভিডিওগুলো নিয়মিত আপডেট দিতে পারি। তো আর ভিউয়ার্স, আরেকটা বিষয় আপনাদের কাছে শেয়ার করি, এটা হচ্ছে আমাদের একটা চ্যানেল আছে নতুন। তো চ্যানেলটার নাম হইতাছে মোটর চয়েস বিডি। এটা একটা গাড়ির ফাংশন নিয়ে খোলা হয়েছে। আপনারা একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা হাটের ভিতরে এসে পড়ছি, ঠিক আছে। এই যে হাটের ফ্রন্ট গেট, এটা হইতেছে হাসিলঘর। আর ওই যে এখানে দেখা গেছে ছাগল টাগল আছে। তো ভিতর সাইডে অনেক গরু টরু আছে, এগুলো দেখাবো আপনাদের। সবাই ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা। এই দুইটা বিক্রি হইতেছে, লালটা চাইতেছে 35,000, কালোটা 42। এইটা হইতেছে 42,000 চাইতেছে।
চাইছি আপনি একটা বলেন, বল না বললে কি নেওয়া পারবে?
এগুলা কালোটার দাম চাইছে 42,000, কালোটা 42,000 দাম মালিক চাইছে। ওনারা দেখি কি বলে।
আমি কুমার পারবো, আপনি বাড়াতে পারবেন। আপনার তো মনে হয় একদম বাটাতে
খুবই সুন্দর ছাগল দুইটা মাশাআল্লাহ, দেখার মতো। কালোটা বড় অনেক,
10 টাকা কম দেবো না। আর এটা যদি নেন আপনি একদম 24,500।
লালটা একদম 24 বইলা দিছে, লালটা একদম 24। মামা কালোটা কত ছিলেন? মামা কালোটা একদম কত ছিলেন?
25,500।
25,500 একদম। আর লালটা
24,500।
24,500, 25,500 আর 24,500। এটা হচ্ছে ছাগলের সাইড, এটা হলো ছাগলের সাইড। দেখতেছেন অল্প কিছু ছাগল উঠছে, এখন ওইরকম পরিপূর্ণভাবে উঠে নাই। এই যে এখানে দুই একটা গরু আছে, ছাগল টাগল। আমরা এখন আপনাদের মূল হাটের ফুল ভিউ দেখানোর চেষ্টা করব। আমরা এখন হাটের ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। এই যে দেখতেছেন এই জায়গাটা একেবারে ফাঁকা। এগুলো এইখানে এতটা গরু হয়, এতটা গরুর ভিড় হয়, এখানে মানুষ দাঁড়ানোর মতো জায়গা পায় না, অথচ গরুর কারণে মানুষ দাঁড়াইতে পারে না। আর এই যে দেখতেছেন কত সুন্দর মাশাআল্লাহ বাচ্চাটা, দেখার মতো। এটা মনে হয় শিং হইছে, ছোট ছোট শিং হইছে, তবে একেবারে ছোট কিন্তু, জিরো সাইজের। এটা এসে আর কি জবর উপযোগী হয়নি, কোরবানির জন্য এটা উপযোগী হয়নি। তবে এই যে এটা হইছে, এটা জাতটাই এরকম। এগুলোর হয়তো বা ওই যে খাটো খাটো সাইজের একটা নাম আছে, ভুট্টি টুট্টি টাইপের এরকম বলে কিছু, জেনুইন ভুট্টি না এটা, জেনুইন ভুট্টি গরুগুলোর অনেক গোছ হয়। আমরা এগুলো সব দেখানোর চেষ্টা করবো, যদি থাকে অবশ্যই দেখবেন ইনশাল্লাহ। আর ওই যে লাল গরুটা দেখতেছেন, এটা হলো ষাঁড় গরু, এটা একটা ষাঁড়, ঠিক আছে। এটা মাশাআল্লাহ ঠিক আছে, তবে আনুমানিক হিসাবে গরুটার দাম 1 লাখ টাকার কম চাইবো না বর্তমান বাজার হিসাবে, আমার মনে হয়। ভিউয়ার্স, আপনাদের যে বলছিলাম ভুট্টি গরুর কথাই, এই সেই ভুট্টি গরু এখানে অনেকগুলো আছে, 2 4 6 8 9টা গরু আছে ভুট্টি, ঠিক আছে। এখানে সব ভুট্টি গরু। এই যে ভুট্টি, এটা তো ভুট্টি না নাকি?
হ্যাঁ, এগুলো ভুট্টি ভুট্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বয়স কত দিতে পারে ভাইয়া?
এটার বয়স 2 বছর।
2 বছর। তো এটা প্রাইস কিরকম হইতে পারে ভাই, একটু আইডিয়া যদি দিতেন।
এটা 70,000 টাকা।
70,000 টাকা। এটা কি আলোচনা সাপেক্ষে আর কি?
70,000। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
কাস্টমার যদি দাম তো বলতে পারবে।
এইখানে বেশিরভাগ গরু যেরকম ওইখানে একটা কর্নারে গরু আছে, ওটা 1,20,000 টাকা।
ওই যে কালোটা, এই যে এটা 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 বড়টা 1,20,000।
হ্যাঁ, ওই বড়টা। হ্যাঁ হ্যাঁ, এটার দাম 1,20,000।
এটা কি দেশি সার? আচ্ছা, দেশি সার গরু 1,20,000 টাকা।
এটা সাইড একটা গাবি, এটা এই গরু, গাই গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দূর থেকে বোঝা যেতেছে না গাই গরু, তবে অনেক সুন্দর, গুড লুকিং গরু।
এইখানে সার হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা সারা বাঘ বাঘ দাম।
এগুলা কি সবই ভুট্টিগুলো সার?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে লাল কালার এটা দেখতেছি, এই যে 2 নাম্বারটা, হ্যাঁ, এটা কত টাকা দাম ছিল ভাই?
এটা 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 90,000, এটা 90,000 টাকা।
90,000 টাকা, মাশাআল্লাহ।
আর ওইটা 1,20,000 ওইটাও।
ওই পাশেরটা 1,20,000, এটা 90,000।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ভাই ওটার থেকে এটা সাইজে বড় মনে হইতেছে।
কিন্তু এটা তো এটা আপনার বড় মনে হচ্ছে, কিন্তু এটা আপনার এক বছর পালতে হবে আরো। আমরা এক বছর পালবো না ইয়ের জন্য, আপনার 24।
ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দেখতেছেন?
এখানে মনে মিনিমাম মিনিমাম যে গরু আছে সর্বনিম্ন আমাদের 70, আর উপরে 1,20,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা রেঞ্জ দিলেন আপনি, তাই তো?
এই যে কটা গরু আছে 1,20,000। হ্যাঁ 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 হ্যাঁ, সর্বনিম্ন।
70 আর 1,20,000 সর্বোচ্চ, আর সর্বনিম্ন 70।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, এটা হইতাছে একটা দুম্বার ফার্ম। এটা দুম্বার মালিকের সাথে কথা হইতাছে। দেখেন এখানে কত দুম্বা আছে। এখানে আমার সে বললো যে 5 লাখ থেকে 3.5 লাখের মধ্যে দুম্বাগুলা, ঠিক আছে। বিশাল বড় বড় সাইজের কিন্তু দুম্বাগুলা, বিশাল বিগ সাইজের। এটা দেখতেছেন, এটা অনেক বড়, এর থেকে বড় আছে ওই যে ভিতরেরটা। 5 লাখ থেকে শুরু করে 3.5 লাখের মধ্যে কাভার হয়ে গেছে সব, ঠিক আছে প্রাইস। এই সাদাটা সর্বপ্রথম।
যখন দুনিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বপ্রথম যখন দুনিয়াতে আবিষ্কৃত হয় আর কি, আল্লাহ নাজিল করে যখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুম্বা ওই জাতটা আর কি, is এটার নাম।
হ্যাঁ, is হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কিরকম চান ভাই?
এটা প্রায় 6 লাখ টাকা আছে।
6 লাখ টাকা চাইতেছেন, মাশাআল্লাহ।
এইটা
তবে অনেক গুড লুকিং কিন্তু ভাই, সাদাটা অনেক গুড লুকিং, দেখার মতো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার দাঁড় করালে দেখতে পারবেন আর কি কত বড় আর কি। এইটা ওইটা এইগুলোর দাম বেশি, দাম একটু আলোচনা সাপেক্ষ কিছু কম।
এইটার এটা, এইটার এটা বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা বেশি। এটা কি একই ব্লাডের, একই লাইনের আর কি?
না না, এক লাইন না, আলাদা, জাত আলাদা আলাদা।
আলাদা আলাদা। আচ্ছা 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 আচ্ছা
কিন্তু ওইটা হলো মনে করেন আপনার সর্বপ্রথম আল্লাহ রসুল যখন নাজিল করছে আর কি।
আচ্ছা, ওই টাইমের এটা আইএসি, একেবারে সাদা কালার, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু।
আইএসি, হ্যাঁ আইএসি বলে এটাকে, আইএসি বলে। হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা গরু দেখলাম আমরা, ঠিক আছে, এটা একটা ষাঁড় গরু, দেশি ষাঁড়, একেবারে ফুল সাদা কালার। এই গরুটা দেখতে কিন্তু খুবই গুড লুকিং এর একটা গরু, ঠিক আছে। এটার যে মেন মালিক উনি নাই, আরেকজন আমার একটা আর কি আইডিয়া দিছে 90,000 টাকা প্রাইস, 90,000 টাকা প্রাইস।
হ্যাঁ, আপনার একটা মহিষ দেখতেছেন, চিবাইতেছে কিভাবে দেখছেন, শালার মহিষ। ভাইয়া এই মহিষটা কি আপনাদের? ভাই এটা প্রাইস কিরকম চাইতেছেন? ও, দাম চাইতেছে ভাই 2,80,000 টাকা, ঠিক আছে। মহিষ খাবার দাবার খাওয়ানো হইতেছে এখানে। ভাইয়া এগুলা দেশি জাতের না ভাইয়া? এগুলা কি দেশি জাতের না? দেশি। দেখতেছেন এবার গরুগুলোর সাইজ মাশাআল্লাহ ভালোই, অনেক বড় বড় সাইজের। খাবার দাবার ব্যস্ত আছে। গরুর হাটে আইসা আমাদের ঘোড়ার সাথে দেখা হয়ে গেছে, আপনাদের তাই দেখাইলাম। দেখেন দুইটা ঘোড়া এখানে বাঁধা আছে, এগুলা জাস্ট রাখছে হয়তো বা পালন করতেছে এই পর্যন্তই। এই যে গরুটা আপনারা দেখতেছেন, এই গরুটা 5 লক্ষ টাকা দাম চাইতেছে, ঠিক আছে। এই গরুটা অনেক বড় একটা গরু, বিশাল বড় গরু, তো 5 লক্ষ টাকা দাম চাইতেছে। গরুটা পিছন সাইড থেকে একটু দেখাও, সাইড ঘুরে দেখাও গরুটা। দেখতেছেন বিশাল বিগ সাইজের গরু, ঠিক আছে। খাবার দাবার খেয়ে আসছে, এখন যাইতেছে আবার। তো অলস প্রকৃতির মনে হইতেছে। এটার শরীরটা মাশাআল্লাহ বিশাল বড়, সুটাম দেহের গরু। ভাইয়া এই গরুটার প্রাইস কিরকম চাইতেছেন ভাইয়া? এই যে গরুটা দেখতেছেন ভাইয়া, এই গরুটার দাম চাইলো 2,80,000, ঠিক আছে। গরুটা কিন্তু বিশাল বড়। এই বর্তমান বাজারে 2,80,000 টাকার গরু এখন চাইতেছে, কিন্তু ঈদের সময় এই গরু মিনিমাম 4 লাখ টাকা দাম চাইবো 100%। এই গরু কিন্তু অনেক বড় গরু, আপনারা ক্যামেরায় বুঝতেছেন কিনা জানি না, তবে বাস্তবে দেখলে বুঝবেন যে অনেক বড় সাইজের গরু। এই যে একটা মহিষ, ঠিক আছে, একটা খুবই সুন্দর গুড লুকিং একটা মহিষ। এটা আমরেন্দ্র বাহুবলীর বংশধর, আর এটা মাহেন্দ্র বাহুবলী। সবাই খাওয়া দাওয়ায় খুবই মগ্ন, দেখতেছেন সিরিয়াল বাই সিরিয়াল খাইতেছে, দেখার মতো। কিন্তু গরুটা আপনারা দেখতেছেন, এই গরুটা কিন্তু খুবই সুন্দর একটা বিউটিফুল একটা গরু, দেখার মতো, খুব সুন্দর টকটকা কালার। আমার মূলত কালো কালার আর লাল কালারের মধ্যে গরুগুলা বেশি ভালো লাগে আমার কাছে। এই গরুটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। অ্যাবিলিটি যদি থাকতো গরুটা আমি কোরবানির জন্য নিয়ে যেতাম। দেখছেন গরুটা আর কি গঠনটা কি, ওর শেপটাই আলাদা, কিন্তু ওর পায়ে মনে হয় কোনো প্রবলেম আছে, ওর পাটা এরকম করে দাঁড়ায় আছে, ও কোনো সমস্যা আছে মনে হয়, তাই না? না না না, ঠিকই তো আছে, ও জাস্ট দাঁড়াইছে এইভাবেই। হইতাছে ছাগল, 4টা ছাগল, দেখা যাক দাম কত বলে দেখি। ব্যাপারী বলতেছে এক একটাতে নাকি এবার আছে 14 কেজি করে গোছ আছে। দেখি দাম কত বলে, প্রাইস কত বলে দেখি। 2 13, 14 করে পার পিস চাইতেছে, 5টা আছে 14 করে চাইতেছে পার পিস।
দেড়শো কাছে আপনি কোন আতে দেন, আতে দেন, 150 কাছে আলগা দেন। আপনি দাম করেন কি?
দরদাম।
আর দেবে রে, আর দেবে রে, আর দেবে 7 কেজি দেবেন। কইলাম আমার নাম আপনার মনে রাখবেন, এবার হাতে দিকে ছিল আমার সঙ্গে করবে, এবার হাতে দিকে ছিল।
তো ভিউয়ার্স, হাটের শেষ সময় এখন আমরা বাসায় চলে যাব। অনেক গরু ছাগল আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আজকে জাস্ট আপনাদের ধারণা দিলাম এই পর্যন্তই। তো আপনাদের ভিডিওর কমেন্টের উপরে আমরা এরপরে এই ভিডিও আবার ফিডব্যাক দিব ইনশাল্লাহ। তো আপনারা একটু জানাবেন যে হাটের ভিডিও আপনাদের কেমন লাগছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।